হ্যালো বন্ধুরা, আমি পিয়ুষের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা আর গুরুজনদের জানাই প্রণাম। সবাই কেমন আছো বলো? আজকে আবার আর একটা দিন শুরু করলাম, চলে এসেছি রান্নাঘরেই শুরু করতে। আজকে রেসিপিটা কি করছি তোমাদেরকে দেখাই। এই যে দেখো, ছোট ছোট করে লাউ কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ? এই যে ছোট ছোট করে দেখো লাউ কেটে নিয়েছি। আজকে করব লাউয়ের ঘন্ট। আমার খুব লাউ খেতে ইচ্ছা করছে। আমার একটা ইউটিউবের বন্ধু সেদিন বলেছে লাউ কিনেছে, আমাকেও লাউয়ের ঘন্ট খেতে হবে। আর লাউয়ের ঘন্ট করার জন্য কি কি নিয়েছি দেখো, এখানে নিয়েছি টমেটো কুচিয়ে নিয়েছি, বেশি করে কাঁচা লঙ্কা, তোমরা জানো আমি আর আমার ছেলে ভীষণ ঝাল খেতে ভালোবাসি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে বেশি করে ধনে পাতা, লাউ ঘন্ট ধনে পাতা। আর এখানে নিয়ে নিয়েছি বড়ি। এবার বড়িটা কাঁচাই রয়েছে, ভাজবো। আর আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এবার কড়ায় তেল দিয়ে দিচ্ছি, দেখতে থাকো। আর যারা দেখতে দেখতে এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দাও, যাতে করে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। ঠিক আছে? দিয়ে আমি এবার তেলটা একটু গরম হয়ে গেলে একটু বড়িটা, শরীরটা খুব একটা সুবিধার নেই, আমাকে দেখেই বুঝতে পারছো কিরকম একটা মাথাটা না আমার একটা হ্যাং হয়ে গেছে, আর ঠান্ডা লাগাটা তো কমছেই না। যাই হোক, আজকে একটু মনে হলো যে তোমাদের সামনে আসি ভিডিওটা করতে, প্রত্যেক দিন দেখাই আমাকে। আমার অনেক বন্ধু বলেছে যে সামনে কেন আসো না, ঠিক আছে, আমার একটু কেমন যেন লাগে। যাই হোক, দেখো আমি এই বড়িগুলো দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, বড়িগুলো দিয়ে দিচ্ছি। তারপরে বড়িগুলো ভেজে তুলে নিই, নিয়ে কি করছি দেখো। দেখো সবাই, আমি কড়ার মধ্যে সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, আর বেশি করে এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দেখতে পেয়েছো? কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এটা আগে আর একটা কি রেসিপি করেছি আমি তোমাদেরকে ডাইনিং টেবিলে গিয়ে দেখাচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো।
আর একটু সামান্য আদা বাটা দিয়ে দেবো, দিয়ে আমি লাউটাকে দিয়ে দেবো। লাউটা দেখো দিয়ে দিয়েছি আমি, টমেটোগুলো একটু সফট হয়ে গেছে, আমি লাউটা দিয়ে দিয়েছি। এবার পরে আমি গুঁড়ো মশলাগুলো দেবো। লাউটা থেকে একটু জলটা ছেড়ে দিই, ততক্ষণ চলো তোমাদেরকে একটুখানি আমি ব্যালকনিতে ঘুরিয়ে নিয়ে আসি। তোমাদেরকে দেখাই আজকে আমি কি রান্না করেছি। এখানে একটা মাছ আছে, ওটা একটু গরম করব। আর এখানে করেছি লাল লাল চিকেনের ঝোল। দেখো চিকেনের তোমরা অনেক রেসিপি দেখেছো বলে তোমাদের সঙ্গে শেয়ার করিনি। চিকেনের লাল লাল ঝোল আমি বানানো হয়ে গেছে, এখানে ভাত হয়ে গেছে। আর আমার ঘরদোর মোটামুটি সব পরিষ্কারই হয়ে গেছে। এই ঘরটাও দেখো মোটামুটি পরিষ্কার করে নিয়েছি আমি, নিয়ে চাদর টাদর ঠিকঠাক করেছি। আর এখানে অনেক জামা কাপড় জমে গেছে, কালকে কেচেছি, এগুলো এখন আমার কিচ্ছু ভাঁজ করা হয়নি এগুলোকে, কারণ শরীরটা ঠিক জুতে লাগছে না বলে ভালো লাগছে না, কেচে রেখে দিয়েছি। লাউটা হতে হতে এগুলোকে ভাঁজ করব, ঠিক আছে। আর মোটামুটি সব পোছাপুছি পরিষ্কার সব কিছু হয়ে গেছে। দেখো চলে এসেছি ব্যালকনিতে, আর আমার ব্যাগটা দেখো, এরকম মাঠ, প্রচুর গাছ, প্রচুর গাছ তোমাদের সঙ্গে শেয়ার করি আমি। এই যে সবটাই গাছ রয়েছে। আর এই দেখো আমার ফ্ল্যাট বাড়িতে তুলসী মঞ্চ টবের মধ্যেই হয়, তোমাদেরকে একবার দেখালাম। এই হচ্ছে আমার তুলসী গাছ। তাই রান্না করতে করতে তোমাদেরকে বললাম না চলো একবার ব্যালকনিটা ঘুরিয়ে নিয়ে আসি, তাই চলে আসলাম। তা সবাইকে বলছি যারা এখনো লাইক করোনি একটু প্লিজ লাইক, আচ্ছা ভীষণ রোদ্দুরের হালকা তো হয়তো একটু হেজি আসবে, সবাই একটু লাইক করে দিও আমার ভিডিওটা। আর যারা নতুন বন্ধু আছে সাবস্ক্রাইব করে দিও, এটা তো বললামই। তারপরে চলো এদের আর একবার দেখে নাও তোমরা, ব্যাগটা খুব সুন্দর, বারান্দায় দাঁড়ালে না খুব অক্সিজেন পাওয়া যায়। সব গাছগুলো আম ধরেছে, গাছ ভর্তি সুপুরি, নারকোল সব কিছু রয়েছে। তাই জন্য রান্না করতে করতে আমার বেশ ভালো লাগে। এবার চলো লাউ ঘন্ট রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো চলে এসেছি ব্যালকনি থেকে রান্নাঘরে। লাউটা বেশ সফট হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি। যেহেতু এই লাউটা তোমাদের দাদা খাবে না, আমি আর ছেলে খাবো, ওই জন্য একটু স্বাদ মতো চিনি দিয়েছি। কেননা তোমরা সবাই জানো তোমার দাদার জন্য আমরা চিনি খাই না তরকারিতে, যেহেতু ছেলে আর আমি খাবো তাই জন্য একটু স্বাদ মতো চিনি দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি হালকাভাবে নাড়াচাড়া করতে থাকবো, হালকাভাবে আমি এটা নাড়াচাড়া করব। আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল এটা খেতেটা, আমার বেশি ইচ্ছা হয়েছে লাউ ঘন্টটা। রবিবার থেকে শনিবার থেকে হঠাৎ করে খুব লাউ লাউ মন করছিল।
তাই জন্য আমার আজকে কালকে আমার যে দিদি আছে হেল্পিং হ্যান্ড, বলেছিলাম আজকে আসার সময় ও নিজেই নিয়ে চলে এসছে, একটা বড় লাউ নিয়েছে। আবার আমার ছেলে ঘুম থেকে উঠে বললো, মা লাউয়ের খোসাগুলো কি করলে? আমি বলছি এই যা, অর্ধেক লাউ আছে, পরের দিন আবার ছেলে লাউয়ের খোসা বাটা খাবে। এবার দেখো বড়িগুলো আমি এরকমভাবে হাত দিয়ে ভেঙে এরকম দিয়ে দিলাম। সব বড়িগুলোকে আমি এরকম হাত দিয়ে ভেঙে ভেঙে, এই যে দেখো একদম গুঁড়ি গুঁড়ি করে ভেঙে দিয়ে দিচ্ছি। ভেঙে দিয়ে দিলাম বড়িগুলোকে, ঠিক আছে। এবার দেখতে থাকো। এই মোটামুটি দেখো বড়িটা দিয়েছি, লাউটা একটু আমি হালকা চাপা দিয়ে দিয়ে করছি, অনেকটাই কমে গেছে। দেখলে কতখানি লাউ দিয়েছিলাম, কতখানি লাউ দিয়েছিলাম, এই যে এইটুকুনি হয়ে গেছে লাউটা কমে গিয়ে। আবারও আমি চাপা দিয়ে দেবো, দিয়ে নামানোর আগে আমি দেখবো আর একটু মোটামুটি সেদ্ধই হয়ে গেছে লাউ। আমি খুব পাতলা করে কেটেছি, সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর একটু সফট হয়ে যাক, তারপর আমি চাপা দিয়ে দিলাম। ফাইনাল লুকস দেখাচ্ছি। চলে এসেছি রান্নাঘরে, ওদিকে সবকিছু মোটামুটি করে লাউ সেদ্ধই হয়ে গেছে। হয়ে এবারে লাউয়ের মধ্যে এই যে ধনে পাতাগুলো যে কুচিয়ে রেখেছি না, একদম দেখো অনেকটা ধনে পাতা। আমি তোমাদের ফাইনাল লুকসটা দেখাচ্ছি। তা তোমাদের সঙ্গে আবারও ওই জন্য আমি দেখা করতে আসলাম। আর প্রত্যেকের কাছে অনুরোধ করছি যে ভিডিওটা কেউ টেনে টেনে দেখবে না, প্রত্যেকে পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? প্রত্যেকের কাছে অনুরোধ করছি, কেননা একটা ভিডিও দেখো বানাই, অনেক তো আশা করে বানাই যাতে তোমরা সবাই দেখো, কমেন্ট করো, আর সবাই দেখে বেরিয়ে যাবে না। আমার ভালো লাগলেও বলবে, না ভালো লাগলেও বলবে, কমেন্ট করে যাবে। সবাই তো ঠিক করে কথা বলতে পারে না, আমিও হয়তো ঠিকঠাক করে কথা বলতে পারি না, সবটা মানিয়ে নেবে, আস্তে আস্তে সবটাই শিখে যাব। এবার আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। ওই জন্য বললাম যে সবাই একটু পুরোটা দেখবে, আর ফাইনাল লুকসটা আমি আবারও তোমাদের সঙ্গে দেখাবো। কিন্তু আমার কয়েকজন বন্ধু বলেছে যে তুমি কেন ক্যামেরার সামনে আসো না, ক্যামেরার সামনে আসো না। ওই জন্য যারা বলেছে তারা নিশ্চয়ই জানো।
ওই জন্য একটুখানি আজকে দেখা করতে তোমাদের সামনে চলে আসলাম। আমার একদম ডান লাউ চিংড়ি, সরি আমি লাউ চিংড়ি করে করে এমন অভ্যাস হয়ে গেছে না, লাউ বড়ি ঘন্ট আর কি আমার ডান। একদিন তোমাদেরকে আমি লাউ চিংড়িটাও দেখাবো। চিংড়ি মাছটা ফ্রিজে আনা নেই, তোমাদের দাদার নেই, তাই জন্য একটু অসুবিধা হচ্ছে। চিংড়ি মাছটা আনা হোক, একদিন তোমাদের সঙ্গে লাউ চিংড়িটা আমি খুবই ভালো করি শেয়ার করবো। আর এটাও দেখতে লুকসটা দারুণ হয়েছে, দেখো একবার তোমাদেরকে দেখাই লুকসটা। দেখেছো কি সুন্দর দেখতে হয়েছে লাউ ঘন্ট বড়ি দিয়ে। দেখো আমার একদম কমপ্লিট, তোমাদের সঙ্গে দেখিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে আজকের ভিডিওটা আমি এই রান্নাঘর থেকেই শেষ করছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে দেবে যাতে ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর অল টাইম খুশিতে থাকবে। চলো টাটা।